কিবা গান বানা আর কি, এই মিঠা সুরের মিঠা কন্টেন্ট আর কি, কিদা বানা। এই দেখুন, এই যে আন্টি তারা, এই যে এটা অর্থপাতি, তারা মিউজিক বানানি, আর যদি এই যে কম্পিউটার ল্যাপটপ আছে, বক্স আছে, এই যে মাইক আছে, আন্টি তারা তো বিলকুল যা দেখেন সামনে আর কি, চোখের সামনে, এই যে এডি অর্থপাতি দেয়, তারা গান বাজনা করে আর কি। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজকে আমরা লঙ্কা আফি আন্টি যে সবই তো এরকম বেশি সবই চিনুন, এই যে ছোট ছোট আবেদন রয়েছে গান বাজনা করে আর কি, স্টুডিও খুলে বাদ সবই কম বেশি চিনুন আশা করি। তা আমি এলার আজকে দেখাইয়াম, এলার বাইতে আছি আজকে, এলার বাড়ি ঘর কি অবস্থা আছে বা এলা কিবা ভিডিও বানায়, কিবা গান করে, কে দ্বারাতে গান বাজনা এত সুন্দর আর কি, গলার কন্টেন্ট এত সুন্দর, আপনারা সবই পছন্দ করেন। এই বস্তুটি আজকে আমি দেখাইয়াম, সবই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট থেকে দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর এই যে আমরা কি যাচ্ছি হয়তো চিনি মনে কম বেশ, আমরা সবই আইছি, টিম সহ আইছি। তা আমরা ভিতরে আর কি দেখাইয়াম।
চলো, ভিতরে।
ঠিক আছে, আয়ুন।
আমরা ভিতরে হেলা কিবা কাম করে আর কি, কিবা মিউজিক বানায়, কিবা বাজনা বাজায় আর কি, কত সুন্দর কন্টেন্ট আয় আর কি। আমরা এমনি কথা কইলে, গান কইলে তো কন্টেন্ট কমে আয়, মানে সুরটা কিছু কম আয়। হেলার যে গান গা, কি সুন্দর মিঠা সুরে গান গায় আর কি। এই সুরটা কেতে আনে হেরা, আজকে আমরা দেখাইয়াম একদম ডাইরেক্ট পুরা দেখা।
ঠিক আছে, আয়ুন।
আমার লগে পুরা ভিডিও দেখুন, এই দেখুন, আন্টি তারা কিবা গান বানা আর কি, এই মিঠা সুরের মিঠা কন্টেন্ট আর কি, কিদা বানা। এই দেখুন, এই যে আন্টি তারা, এই যে এটা অর্থপাতি, তারা মিউজিক বানানি, আর যদি এই যে কম্পিউটার ল্যাপটপ আছে, বক্স আছে, এই যে মাইক আছে, আন্টি তারা তো বিলকুল যা দেখেন সামনে আর কি, চোখের সামনে, এই যে এডি অর্থপাতি দেয়, তারা গান বাজনা করে আর কি, এত সুন্দর সুন্দর গান, এত মিঠা কন্টেন্ট আর কি, তারা তৈরি করে এটা আর কি। তে আমরা আন্টির কাছে কিছু জিগাইয়াম আর কি, যে আন্টি নিজে হেলাম, নিজে মুখে কইবো আর কি, এটা কিবা কিবা কি করে আর কি। তা আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমরা Bangla Comedy420 তরফ থেকে আইছি, আমরা আপনারা কিছু আলোচনা করার লাগি, তা আপনারা বিষয়ে কিছু আর কি কোন আমরা দর্শক ভাইরা আর কি।
মানে আঙ্গুর বিষয় যে দেখো, আমি এই ছোট ছোট দুইটা ছেলে লইয়া গান করি। আজকে ফেসবুক পেজে গান করতাছি বা চালাইতাছি 1.5 বছর থেকে, ইউটিউব চ্যানেল চালাইতাছি 2 বছর থেকে।
জি।
তাই দর্শকের ভালোবাসায়, দর্শকের সাপোর্টে, দর্শকের উসিলায় এখন তো আল্লাহ দিলে অনেক আগুয়াই গেছি, অনেক সাপোর্ট পাইছি, ভালোবাসা পাইছি, অনেকেই ভালোবাসা দিছে। তারা যদি ভালোবাসা না দিত তাহলে আমি এগিয়ে যাইতাম না। কারণ আমি ভালোবাসা পাওয়ার পরে তো মনে করলাম যে কিছু গান বাজনা করার জন্য একটা স্টুডিও বানানোর জন্য রেডি করি। পুতু তো আমার অনেক ট্যালেন্টে অনেক কিছু বাজায়, পিয়ানো বাজায়, এই গিটার বাজায়, আবার স্বরাজও বাজায়, ঢুলও বাজায়, বা সব কিছু বাজনা, বেলা সেলা সব বাজাবার পায়। কিন্তু নিজে থেকে যে শিখছে, নিজে নিজে পায়, ওগুলো বাজার পায়। এই বাদে আমার আর কি মাথার মধ্যে একটা ডিমা খাইলো, আমার ছেলেও কইলো, বাদে এই যে সামান পাতিগুলো লইলাম, এটা গুয়াহাটি গিটার হাউস একটা দোকান আছে, ওই দোকান থেকে আনছি। সামানগুলা কিনে আইনা এখন আমি স্টুডিওত গান করতাছি, গান করে করে আপলোড করতাছি, আমার দর্শকরে দিতাছি, দর্শকে ভালো পাইতাছে, আমার দর্শকে ফলো করতাছে, সাবস্ক্রাইব করতাছে, লাইক করতাছে, শেয়ার করতাছে, কমেন্টও করতাছে। Bangla Comedy420, তারা অনেক দূর থেকে আইছে।